সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা তোমাদের মাঝে বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের বাইনারি কোডের রূপান্তর এর এক টপিক নিয়ে এসেছি। দেখো, এখানে একটা রামানুজন নামে একটা শব্দ দিয়েছে। এই শব্দটা মূলত হচ্ছে একজন গণিতবিদ, ইনি ভারতবর্ষের একজন গণিতবিদ ছিলেন। তো এই শব্দটাকে আমাদের বাইনারি কোডে রূপান্তর করতে হবে, সেই জন্য আমরা রামানুজন শব্দের প্রত্যেকটা লেটার বর্ণকে আমরা সিরিয়ালি লিখে নিয়েছি এবং এটা হচ্ছে দশমিক আর এখানে হচ্ছে বাইনারি। হ্যাঁ, তো এইখানে খেয়াল করো, প্রথমে হচ্ছে আমরা কি করছি যে বর্ণগুলোকে সিরিয়ালে লিখে নিয়ে তাদের পাশে দশমিক নাম্বারগুলো লিখছি, মানে কোনটা কত নাম্বার বর্ণ। এটা হচ্ছে আর বর্ণটা 18 নাম্বার, এ বর্ণটা 1 নাম্বার, তারপরে এম বর্ণটা 13 নাম্বার, তারপরে এ 1 নাম্বার, এন 14 নাম্বার, you হচ্ছে 21 নাম্বার, তারপরে যদি খেয়াল করো জে হচ্ছে 10 নাম্বার এবং এ হচ্ছে 1 নাম্বার এবং এন হচ্ছে 14 নাম্বার। এখন এই বর্ণগুলো দিয়ে আমরা হচ্ছে কিভাবে বাইনারি কোড তৈরি করব। এখন দেখো আমার প্রথম বর্ণটা আর, আর কত নাম্বার? 18 নাম্বার। এইখানে আমরা বাইনারি কোড তৈরি করার জন্য এখানে একটা ম্যাজিক স্কেল লিখে রাখছি। দেখো 1, তারপরে 2, তারপরে হচ্ছে 4, তারপরে 8, তারপরে 16। এতক্ষণ হয়তো তোমরা ম্যাজিক স্কেলটা বুঝেই গেছো যে প্রত্যেকবার কি দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। তো এর চেয়ে বড় সংখ্যা পেলে আমরা আস্তে আস্তে আরও বৃদ্ধি করতে পারবো। তো এখানে দেখো প্রথমে আমাদের কত 18 মিলাইতে হবে। তাহলে আমি চাইলে কি 16, 16 আর 2 কিন্তু ব্যবহার করতে পারি, 2 ব্যবহার করলে 18 হয়ে যাচ্ছে। তো এখানে মজার বিষয় হচ্ছে তোমার যেটা যেটা ব্যবহার হবে সেইটার জন্য 1 লিখবে আর বাদ বাকিগুলোর জন্য 0। তাহলে আমরা দেখো 1 ব্যবহার করিনি তাই 0, এই যে দেখতে পাচ্ছ 0, তারপরে 2 ব্যবহার করছি তার জন্য 1, আর হচ্ছে 4 যেহেতু ব্যবহার করিনি, 8 যেহেতু ব্যবহার করিনি তার জন্য 2টা 0 দিলাম, আর 16 ব্যবহার করছি তাই 1। আবার একের বাইনারি সংখ্যা দেখো 1 কিন্তু আমাদের প্রথমেই আছে, তাহলে এই প্রথমটা ব্যবহার করলেই হয়ে যাচ্ছে, আরগুলোর ব্যবহারের প্রয়োজন নেই। তাই একের জন্য 1 লিখলাম আর বাদ বাকি যেহেতু 4টা ব্যবহার হয়নি তাই 0 লিখলাম। আবার দেখো এম, এম কত নাম্বার? 13 নম্বর বর্ণ। হ্যাঁ, তো 13 কীভাবে মেলাইতে পারি? 8 আর 4 ব্যবহার করতে পারি, আর এখানে কি 1 ব্যবহার করতে পারি। তাহলে 8 4 12 আর 1 13, তাহলে একের জন্য একটা 1 লিখলাম, 2 যেহেতু ব্যবহার হয়নি তার জন্য 0, 4 ব্যবহার হয়েছে 4-এর জন্য 1, 8 ব্যবহার হয়েছে তার জন্য 1, আর বাদ 16 ব্যবহার করিনি তাই 0। একইভাবে একেরটা তো একটু আগে বের করে দেখলাম, ওইটা আর আমি বের করলাম না, তোমরা আরেকবার দেখবে। এবার এন, এন হচ্ছে কত নম্বর বর্ণ? 14 নম্বর বর্ণ। 14 নম্বর বর্ণ, তাহলে দেখো কি বলছে, তাহলে আমরা 14 কীভাবে মিলাইতে পারি? 8 8 4 12 আর 2 14, তাহলে বলছে যে 2 4 আর 8 ব্যবহার করলেই হচ্ছে, আর বাদ বাকিগুলো ব্যবহার করার দরকার না। তাহলে 1 যেহেতু ব্যবহার করিনি তাহলে তার জন্য কি 0 দিব, আর 2 4 8 এই তিনটা ব্যবহার করছি তিনটে 1, আর 16 ব্যবহার করি 0। একইভাবে যদি 21 হিসাব করি, দেখো 21 কি আমরা 16 আর 4 20, আর ওই লাস্টের 1 ব্যবহার করলেই হচ্ছে, তার মানে 1 আর 4 আর 16 ব্যবহার করলেই হচ্ছে। একের জন্য তাহলে কি আমরা 1 দিছি, আর হচ্ছে 0-র জন্য হচ্ছে কি 2-এর জন্য যেহেতু ব্যবহার হয়নি তাহলে 0। তারপরে হচ্ছে আমাদের কি বলছে হচ্ছে যেহেতু 4 ব্যবহার করছি তাহলে হচ্ছে কি 1 দিছি, আর এদিকে 8 ব্যবহার করিনি 0, আর হচ্ছে এখানে 16 ব্যবহার করছি তাই কি 1 ব্যবহার দিলাম। এবার জে হচ্ছে কত নম্বর, 10 নম্বর বর্ণ, জে যেহেতু 10 নম্বর বর্ণ তাহলে 10 কীভাবে মিলাইতে পারি, দেখো 8 আর 2 ব্যবহার করলে কিন্তু 10 হয়ে যাচ্ছে, তাহলে আর কোনোগুলো ব্যবহারের দরকার নাই, তাই আমরা 10-এর ক্ষেত্রে কি 0 দিছি, তারপর একটা যেহেতু 2 ব্যবহার করছি তাই 1 দিলাম, তারপরে 8 ব্যবহার করিনি তাই সরি 4 ব্যবহার করিনি তাই 0 দিলাম, 8 ব্যবহার করছি 1 দিছি, আর লাস্টেরটা যেহেতু ব্যবহার হয়নি তাই 0। একইভাবে একেরটা তো একটু আগে বের করে দেখাইছি, ওই জন্য আর আমরা ব্যবহার করলাম বের করে দেখালাম না। 14 এনটাও আমরা বের করে দেখাইছি। তো এই ছিল আমাদের হচ্ছে রামানুজন শব্দটির বাইনারি কোড। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং তোমরা যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পর্যায়ক্রমে ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।